পদত্যাগ করতে যাচ্ছেন উপদেষ্টা নাহিদ আসিফ এমনই একটি সংবাদ প্রকাশ করেছে কালের কণ্ঠ অনলাইন পত্রিকা আজ তিরিশ জানুয়ারি দু এমন একটি সংবাদ প্রকাশ করেছে দৈনিক কালের কণ্ঠ কালের কণ্ঠ পত্রিকার প্রতিবেদনে বলা হয়েছে জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে দল ঘোষণার আগে আগামী পনেরো ফেব্রুয়ারির মধ্যে সরকার থেকে পদত্যাগ করতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ আর আগামী জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলম দৈনিক আমার দেশ পত্রিকার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে নতুন দল প্রথমে আহ্বায়ক কমিটি ঘোষণা করবে কমিটির সদস্য সচিব হতে যাচ্ছেন নাহিদ ইসলাম ছাত্রদের নতুন দলের গঠনতন্ত্রের কাজ চলমান রয়েছে বলে জানা গেছে সম্প্রতি ছাত্রদের প্রতিনিধি সরকারে রেখে তাদের নেতৃত্বে রাজনৈতিক দল গঠন করে নির্বাচনে আসলে তা মেনে নেওয়া হবে না বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এরপর উপদেষ্টা নাহিদ ইসলাম এ প্রসঙ্গে গণমাধ্যমে বলেন তিনি রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে বের হয়ে যাবেন এ নিয়ে সরগরম হয়ে ওঠে দেশের রাজনৈতিক অঙ্গন জাতীয় নাগরিক কমিটির একাধিক নেতা জানিয়েছেন আন্দোলনের শুরু থেকে প্রথম সারিতে নেতৃত্বে ছিলেন নাহিদ ইসলাম সেই সঙ্গে তিনি ছিলেন জুলাই আগস্ট অভ্যুত্থানের এক দফার ঘোষক ছাত্র জনতার কাছেও তিনি অনেক জনপ্রিয় জানা গেছে সম্প্রতি জাতীয় নাগরিক কমিটির একটি বৈঠকে বেশিরভাগ সদস্য মতামত দিয়েছেন যে অন্তর্বর্তী সরকারে থাকা এক বা একাধিক ছাত্র উপদেষ্টার পদত্যাগ করা উচিত সাধারণ মানুষের কাছে যেসব ছাত্র উপদেষ্টার গ্রহণযোগ্যতা বেশি তাদের পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলে যুক্ত হয়ে নেতৃত্বে আসা প্রয়োজন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব গণমাধ্যমকে বলেন জুলাই গণ অভ্যুত্থানের সহিত আহত এবং জনতার আকাঙ্ক্ষা হচ্ছে অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন তারা সরকার থেকে পদত্যাগ করে নতুন রাজনৈতিক উদ্যোগে নেতৃত্ব দেবেন তাই সরকারে থাকা ছাত্র প্রতিনিধিদের প্রতি আমার আহ্বান থাকবে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি সাড়া দিয়ে নতুন রাজনৈতিক উদ্যোগে তারা যেন সামনে থেকে নেতৃত্ব দেন আদিব আরও বলেন বাংলাদেশের কৃষক শ্রমিক ছাত্র জনতা অধীর আগ্রহে অভ্যুত্থানের নেতৃত্বের দিকে তাকিয়ে আছে যেভাবে ফ্যাসিস্ট খুনি হাসিনাকে নামিয়েছে তেমনিভাবে রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্র থেকে ফ্যাসিস্টদের দোসর ও সহযোগিতার তাড়িয়ে মানবিক মর্যাদা সম্পন্ন কল্যাণকামী রাষ্ট্র গঠন করবে ছাত্র সমাজ তবে ছাত্র সমাজের ছাত্র উপদেষ্টাদের কে বা কারা পদত্যাগ করবেন তা চূড়ান্ত হয়নি উল্লেখ করে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন বলেন এসব বিষয় নিয়ে আলোচনা চলছে তবে একটি বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে যারা সরকারে থাকবে তারা রাজনৈতিক দলে যুক্ত হতে পারবে না এই ক্ষেত্রে রাজনৈতিক দলে যুক্ত হতে হলে অবশ্যই সরকার থেকে পদত্যাগ করে আসতে হবে আগামী পনেরোই ফেব্রুয়ারি দল ঘোষণা করতে চায় গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী শিক্ষার্থীদের সংগঠন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন দল ঘোষণার আগে চব্বিশ দফার ইশতেহার তৈরিতে কাজ করছে তারা এজন্য সতেরো সদস্যের একটি কমিটি কাজ করছে বলে জানা গেছে